আবারও ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার নব্বই লাখ টাকা সোনা, bsf এর জালে গ্রেপ্তার এক চোরা কারবারি। bsf এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় সোনা উদ্ধার। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের ডাকাতে গাড়ি মাঠ এলাকায়। bsf এর কাছে গোপন সূত্রে খবর আসে যে এদিন সকালে মাজদিয়া থেকে কৃষ্ণনগরগামী বাসে কেউ সোনা নিয়ে উঠেছে। bsf এর কাছে গোপন সূত্রে খবর আসার পর তারা বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করে এবং বাসে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে সোনার পাঁচটি বাট সহ একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। এই সোনার আনুমানিক ওজন এক কেজি একশো নিরানব্বই গ্রাম। এই সোনার বাজার মূল্য একানব্বই লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। ধৃত ব্যক্তির নাম সুভাষ চন্দ্র মণ্ডল, বয়স সাঁইত্রিশ, পিতা মাধব চন্দ্র মণ্ডল, বাড়ি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মথুরাপুর গ্রামে। এই সোনা উদ্ধারের ঘটনা বত্রিশ নম্বর ব্যাটালিয়নের এক বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্য দিয়ে কিভাবে বাংলাদেশ থেকে সোনা পাচার হচ্ছে সেই বিষয়টি খতিয়ে দেখছে bsf. পাশাপাশি এই পাচারকারীর সঙ্গে কে বা কারা জড়িত আছে সেটাও তদন্ত করে দেখছেন bsf আধিকারিকরা। এই ব্যাপারে বত্রিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট সুজিত কুমার বলেন, বাংলাদেশের থেকে এই ধরনের চোরাচালান বন্ধ করাই তাঁদের উদ্দেশ্য।
पुख्ता खबर थी, उसके आधार पर bsf की स्पेशल टीम ने एक ऑपरेशन लॉन्च किया और जो माजदिया से कृष्णा नगर रोड जाती है उसमें एक पैसेंजर बस में गोल्ड के साथ ट्रैवल कर रहा था। उसको शक के आधार पे आ, हमने जांच की और कंफर्म हुआ कि उसके पास गोल्ड है। उसने अपने कमर के साथ पेटी में गोल्ड बांधा हुआ था और उसके ऊपर जो ऑर्थोपेडिक वेस्ट होता है वो भी बांधा हुआ था कि उसको छुपा के रखें। और उसके पोजीशन से ग्यारह सौ निन्यानवे ग्राम के आसपास गोल्ड रिकवर हुआ है, जिसकी मार्केट कीमत आज के दाम के हिसाब से इक्यावन इक्यानवे लाख से ज़्यादा है। बॉर्डर पे अभी फ़िलहाल इस तरह की घटना जो है मतलब अप्रिशिएट नहीं की जा सकती, जब बांग्लादेश में बहुत ज़्यादा दिक्कत है।
bsf সদা সর্বদা সতর্ক রয়েছে যে কোনো ঘটনার মোকাবিলা করবার জন্য। তবে গত দুদিন আগে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার হয়েছিল প্রায় নব্বই লক্ষ টাকা সোনার বার। তবুও হুঁশ ফেরেনি চোরা কারবারিদের। আবারও রাতের অন্ধকারে লক্ষ লক্ষ টাকার সোনা পাচার করার চেষ্টা পাচারকারীদের, কিন্তু সেখানে অসফল চোরা কারবারিরা। আবারও bsf এর তৎপরতায় ধরা পড়ল বিপুল পরিমাণে সোনা। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।